কুষ্টিয়াবাসীর অশ্রুসিক্ত বিদায় আমি অভিভূত, কুষ্টিয়াবাসীর কাছে আমি ঋণী, বললেন খোকসা থানার নবাগত ওসি গোলাম মোস্তফা। গত তেরোই সেপ্টেম্বর খোকসা থানার পঁয়ত্রিশতম অফিসার ইনচার্জ হিসেবে তিনি যোগদান করেন। সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি তার বক্তব্য তুলে ধরে বলেন, আমার উপর দায়িত্ব আমি আমার ইমানি দায়িত্ব হিসেবেই নিয়েছি। থানায় আগত প্রত্যেকটা লোককেই আমি আমার পরিবারের লোক হিসেবেই দেখেছি এবং তাদের সমস্যাকে আমি আমার নিজের সমস্যা হিসেবেই নিয়েছি।
আমার প্রথম ওসি ওসি হিসাবে পদায়ন হয় কুষ্টিয়া সদর থানায়। তো আমাকে আমার কর্তৃপক্ষ দায়িত্ব দেওয়ার পরে আমি আমার এই দায়িত্বকে আমি ইমানি দায়িত্ব হিসেবে মনে করেছি এবং আমার উপর অর্পিত দায়িত্ব আমি যথাযথভাবে পালন করার চেষ্টা করেছি। থানায় আগন্তুক প্রত্যেকটা লোককেই আমি আমার পরিবারের সদস্য মনে করতাম এবং তার সমস্যাকে আমি আমার নিজের সমস্যাই মনে করতাম। আমি আপ্রাণ চেষ্টা করেছি যত দ্রুত সম্ভব হোক এই সমস্যাকে সলভ করার জন্য। আমি কতটুকু পেরেছি জানি না, তবে আমি যখন চলে আসি মানুষের অশ্রুসিক্ত যে ভালোবাসা, আমার ফোর্স অফিসারদের আমার যে বিদায়, সেটা দেখে আমার মনে হয়েছে যে আমি মনে হয় তাদের মধ্যে সামান্যটুকু স্থান দখল করতে পেরেছিলাম। আমি তৃপ্ত। সাধারণ মানুষ কুষ্টিয়াবাসী আমাকে যা দিয়েছে আমি তাদের তৃপ্ত, আমি তাদের কাছে ঋণী। যতটুকু অর্জন ছিল সমস্তটুকুই ছিল আমার ফোর্স অফিসারদের অর্জন, আর যতটুকু ব্যর্থতা ছিল সেটা ছিল আমার নিজের।
এমন চিত্রই বলে দেয় দায়িত্ব পালনকালে কতটুকু জায়গা করে নিয়েছিলেন মানুষের মনে এই পুলিশ অফিসার।
তা আমি আপনাদের মধ্যে আশা করব যে আমি এখানে নতুন এসেছি, এটা আমাদের একটা রুটিন ওয়ার্ক পোস্টিং, আমাদের পোস্টিং হবেই, আজকে এখানে আসছি কালকে এক জায়গায় যাবো। আমি যেন আমার সেই আমার উপর অর্পিত দায়িত্ব এই খোকসা থানায় যেন আমি পালন করতে পারি, আমার সেই সেবা যেন খোকসাবাসী পায়, এজন্য আপনাদের সবার কাছে আমি সহযোগিতা চাচ্ছি। আমি যেন সবাইকে আমার সেই সেবাটুকু যেন আমার যে মানসিকতা আছে সেটা যেন সবাইকে পৌঁছে দিতে পারি। এবং আমি আশা করব যে খোকসা থানা হবে এই কুষ্টিয়ার একটা মডেল থানা, রোল মডেল হবে। এবং আমি এই থানাকে সরাসরি যে ভুক্তভোগী সে আমার কাছে আসবে, আমি তার দ্রুত সম্ভব চেষ্টা করব তার সমস্যার সমাধান করার জন্য। এবং যারা সাধারণ পাবলিক তাদেরকে আমি বলবো যে কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয়, সবাই যেন আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়।
তো আপনি কি এখানে এসে আপনার জন্য চ্যালেঞ্জ এমন কোনো কিছু কি আপনি অনুভব করতে পারছেন কিনা?
না, আমি এখনও কোনো চ্যালেঞ্জ অনুভব করছি না, তবে আমি মনে করি যে প্রত্যেকটা থানায় কম বেশি সমস্যা থাকে, আর সমস্যা থাকে দেখেই তো আমাদের পুলিশিং থাকা, ঠিক না? তো ওই সমস্যাগুলো সমাধান করার জন্য রাষ্ট্র আমাদের রেখেছে। আমি মনে করি ওভারকাম করতে পারবো, এটা খুব একটা টাফ জব হবে আমি মনে করি না, ইনশাল্লাহ এটা সমস্যা হবে না। Thank you.
Momin Hossain Dalim, Khoksa, Kushtia.